তো বাঙালির সব থেকে বড় কনফিউশন, আগেই ভালো ছিলাম নাকি এখন? তারপর বিয়ের আগে এক্স বেশি সুন্দর নাকি প্রেজেন্ট, আর বিয়ের পরে বউ আপন নাকি মা আপন? তো এর থেকেও বড় বাঙালির কনফিউশন আছে। এর থেকে বড় কনফিউশন হচ্ছে টি এইচ ই উচ্চারণ দি হবে নাকি দা হবে। সো এর চেয়ে বড় কনফিউশন আমার মনে হয় আর কেউ নাই। তবে অনেকে খুব কনফিডেন্ট, যেমন আমি কনফিডেন্ট, সব জায়গায় বলি টি এইচ ই দি। আবার একটু যখন একটু স্মার্ট সাজতে চাই, একটু ভালো করে উচ্চারণ করতে হয়, তখন বলি দা, সব জায়গায় দা। কিন্তু সব জায়গায় দিও হবে না, সব জায়গায় দাও হবে না। কোথায় দি হবে আর কোথায় দা হবে, এই জিনিসটা আজকে আলাপ আলোচনা করি। বিষয়টা খুবই সিম্পল, যেমন এ কোথায় হবে আর কোথায় এন হবে সেটার মতো, ছোটবেলায় আমরা যেটা শিখেছি আর কি, ঠিক একই নিয়ম দি এবং দা এর ক্ষেত্রেও। যেমন ধরা যাক যদি প্রথম সাউন্ডটা হয় কনসোন্যান্ট, হ্যাঁ প্রথম সাউন্ড সাউন্ড যদি হয় কনসোন্যান্ট তাহলে কি হয়, আমরা ইংরেজিতে যেমন এ লিখি আর ভাওয়েলের ক্ষেত্রে লিখি এন, তেমনি প্রথম সাউন্ডের ক্ষেত্রে যদি কনসোন্যান্ট হয় তাহলে উচ্চারণ হবে দা, রাইট? আর যদি প্রথম সাউন্ডটা হয় ভাওয়েল, ভাওয়েল কি এ ই I O U, এই পাঁচটা ভাওয়েল আমরা জানি। প্রথম যদি সাউন্ডটা হয় ভাওয়েল, তাই না, তো ওখানে আমরা এন লিখি, তেমনি এন এর যেমন এই টি এইচ ই থাকলে উচ্চারণটা হবে দি। তাহলে নিয়মটা খুব সহজ, যদি প্রথম সাউন্ডটা হয় ভাওয়েল তাহলে উচ্চারণ হবে দি, আর যদি প্রথম সাউন্ডটা কনসোন্যান্ট হয় তাহলে উচ্চারণ হবে দা। কিন্তু আমরা কি করি, সব জায়গায় হয় দা বলি, নয়তো সব জায়গায় দি বলি। এই নিয়মটা ফলো করে এখন থেকে উচ্চারণ করব, রাইট? যেমন কয়েকটা উদাহরণ দেই, টি এইচ ই দি, তারপরে সি এ আর, দি কার নাকি দা কার? তো কার প্রথম শুরু হয়েছে সি দিয়ে, ক উচ্চারণটা, তাই না? তাহলে এটা কি হবে কি দা কার। সো the বুক হবে নাকি দা বুক হবে? হবে দা বুক, কারণ বুক বি দিয়ে শুরু হয়েছে, এটা কনসোনেন্ট। আরেকটা হচ্ছে দি ইউনিভার্সিটি নাকি দা ইউনিভার্সিটি? না, এখানে ইউনিভার্সিটি যদিও ইউ দিয়ে শুরু হয়েছে, এই এ ই I O U এর মধ্যে ইউ আছে, বাট এই ইউনিভার্সিটির উচ্চারণটা আসলে অই এর মতো হয়, এই কারণে উচ্চারণটা কনসিডার করতে হবে, সাউন্ড not alphabet. Alphabet দিয়ে বিবেচনা করা যাবে না। সাউন্ড যদি হয় ভাওয়েলের মতো তাহলে সেটা ভাওয়েল কনসিডার করব, সাউন্ড যদি কনসোনেন্টের মতো হয় তাহলে এটা কনসোনেন্টের মতো। তাহলে দা ইউনিভার্সিটি হবে নাকি দি ইউনিভার্সিটি হবে? হবে the university, right?
আর ভাওয়েলের কয়েকটা প্র্যাকটিস আছে, যেমন দি আপেল, নাকি আমরা অ্যাপল বলি, আমি আপেল বলি, সো কি হবে এখানে? দি অ্যাপল, তাই তো? তারপর হচ্ছে দি এন্ড, the end হবে না, হবে দি এন্ড। তারপরে আওয়ার, আওয়ারের আগে কি হবে? H O U R, hour, এটা কি হাওয়ার হবে নাকি আওয়ার? উচ্চারণ করি কি আওয়ার, তাহলে এটা কি ভাওয়েলের মতো, তাহলে এটা হবে দি আওয়ার। তবে একটা ব্যতিক্রম আছে, হ্যাঁ, ব্যতিক্রমটা হচ্ছে বা একটা উদাহরণ হচ্ছে কি জিনিস, যদি কোনো জিনিসকে আমরা গুরুত্ব দিয়ে বলি তখন কিন্তু আমরা কনসোনেন্টের আগেও দি ব্যবহার করতে পারি। হুম, আমি যেমন বলেছি যে কনসোনেন্ট থাকলে দা হবে, বাট যদি জিনিসটাকে গুরুত্ব দিয়ে বা এমফাসিস করার জন্য বলা হয় তাহলে কিন্তু আমরা দি বলতে পারি। যেমন the man হবে নাকি the man হবে, আমরা বলি the man, but আমরা যদি এটা সেন্টেন্সে খুব গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে জন্য বলি তখন হবে the man. একটা উদাহরণ দেওয়া যাক, he is the man whom I like, right? He is the man, এই হচ্ছে সেই ব্যক্তি। সো এখানে এই এটা হবে কি he is the man, right? This is the girl, তো কি হবে? This is the girl হবে নাকি this is the girl? এই this is the this is the girl whom I like, তাহলে এই দি গার্ল হবে এখানে, কারণ এটা কনসোনেন্ট হবে, যদি কারণ আমাকে গুরুত্ব দেওয়া দিয়ে বলেছি। সো এই গুরুত্ব দিলে সেখানে দা উচ্চারণ না করে আমি দি উচ্চারণ করতে পারবো, ওকে, বা এর গুরুত্ব দেওয়ার জন্য এটা ব্যবহার সিস্টেম ঠিক আছে, বাট অন্য ক্ষেত্রে কনসোনেন্ট থাকলে আমরা বলবো দা। সো এবার টেস্ট দেখি আপনারা পারেন কিনা, ওকে। যেমন দি এলিফ্যান্ট নাকি দা এলিফ্যান্ট হবে? এলিফ্যান্ট ই এ দিয়ে উচ্চারণ, তাই না? এলিফ্যান্ট আমরা এ বলি, এ সাউন্ড যেহেতু, তাহলে এটা ভাওয়েল হবে কি দি এলিফ্যান্ট। দি অরেঞ্জ হবে নাকি দা অরেঞ্জ হবে? অরেঞ্জ অ উচ্চারণটা হচ্ছে, সো এটা হবে দি অরেঞ্জ। তারপর দি ক্যাট হবে নাকি দা ক্যাট হবে? এটা ক্যাট, সি, তাই না? সি উচ্চারণটা হচ্ছে ক্যাট বা ক্যা উচ্চারণ, উচ্চারণটা আমরা খেয়াল করবো, ক্যাট, ক্যাট আমরা বলি, আসলে উচ্চারণটা হবে ক্যাট। তো যাই হোক, ওই ক্যাট, ওই খ্যা হবে, সেই কারণে হবে উচ্চারণটা কি দ্যা, তাই তো? তারপরে হাউস, হাউসের উচ্চারণটা কি? এটা কি কনসোনেন্ট উচ্চারণটা হচ্ছে, তো এখানে আমরা কি বলবো? তা। তারপর হচ্ছে পার্সন, হ্যাঁ এটা কি ভা, এই ফ্রি আছে সেজন্য এটা উচ্চারণ হবে দা, রাইট?
এবার আপনাদের জন্য মানে প্র্যাকটিস, তার আগে বলি যে এই যে একটা রিমাইন্ডার আমি দিয়েছি, যদি সাউন্ড খেয়াল করবেন, মানে অ্যালফাবেট থাকলে হবে না, যেমন আমরা লেটার খেয়াল করবেন না, খেয়াল করবেন উচ্চারণ। যেমন যদি হয় ইউনিভার্সিটি, তারপরে হচ্ছে যে আওয়ার বলেছি, তেমনি অনেস্ট, এই অনেস্ট, তো এই যে এই জিনিসগুলোর উচ্চারণ খেয়াল করবেন, উচ্চারণ অনুযায়ী এটার হবে। এবং এমফ্যাসিস করা, যদি উচ্চারণে ভাওয়েল থাকে তাহলে আমি দি বলবো, যদি এমফ্যাসিস দিয়ে বা গুরুত্ব দিয়ে বলি হ্যাঁ তখন আমি দি বলবো। আর যদি আমি নর্মালি বলি তাহলে কিন্তু আমি এই ভাওয়েল এবং কনসোনেন্টের নিয়ম মেনে চলবো, রাইট? এবার প্র্যাকটিস করা যাক, ঠিক আছে? আরো প্র্যাকটিস প্র্যাকটিস করলে মনে থাকবে। যেমন দি বয় হবে নাকি দা বয় হবে, এটা কি consonant sound, the boy. The cat নাকি the cat হবে, the cat. তারপর ডগ, ডগের আগে কি হবে, দি নাকি দা হবে, ডগ, সো দা কনসোনেন্ট আছে। আপেল, আপেল আপেল আপেল, তারপর আইসক্রিম, এগুলোর আগে কি হবে, দি হবে, দি আইস আইসক্রিম, তাই তো? তারপরে the end, তারপরে হচ্ছে আউল, আউল মানে পেঁচা, হ্যাঁ পেঁচা, এটা কি হবে, দি আউল। তারপরে দি আইডিয়া, দি আমব্রেলা হবে নাকি দা আমব্রেলা হবে? আ আ উচ্চারণ ইউ দিয়েছে, আ উচ্চারণ হচ্ছে, হ্যাঁ, সো এটা কি হবে? সো এটা কমেন্ট বক্সে লেখেন, আমি আর পারছি না। তারপরে hour, H O U R, I hour হবে নাকি আওয়ার হবে জানি না, এটাও কমেন্টে লেখেন। তারপরে এলিফ্যান্ট, এলিফ্যান্ট তো বলেছি। তারপরে I, E I E I, এটাও কমেন্ট করে লিখবেন, কমেন্টে লিখবেন যে এটার উচ্চারণটা কি হবে, দি হবে নাকি আ। তারপরে হচ্ছে হোটেল, মুন, তারপরে অ্যান্ট, ওয়ান, তারপর রিভার, রিভারের আগে কি হবে, দি রিভার হবে নাকি দা রিভার হবে, হ্যাঁ। তারপরে হচ্ছে ওশান, ওশান মানে যে কি ওশান মানে সাগর না মহাসাগর যেন আর কি, ওশান কি হবে, দি ওশান নাকি দা ওশান। তারপরে দি অনেস্ট ম্যান নাকি the honest man. So comment করে জানান। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর পরবর্তী ভিডিওতে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। যদি আপনারা উৎসাহ না দেন, আমি আর উৎসাহ না পেলে ভালো লাগে না, তো উৎসাহ দিবেন, একটা লাইক দেন, কমেন্ট করে জানান, তাহলে আমার ভালো লাগবে। ভালো লাগলে খুব দ্রুতই আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। কোন বিষয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানান। সো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখলে follow, like, comment. Thank you. পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা।